বলছি আপনারা কোথা থেকে এসছেন?
নোপাড়া, পানাগড়।
নোয়াপাড়া, পানাগড় থেকে। এখানে সাইকেল আছে, চাল ডাল মানে এক মাসের মোটামুটি খাবার সংগ্রহ করে দিচ্ছে। আপনারা কি কনের পরিবার নাকি? আচ্ছা, এইটা না ওটা? প্রথম টোটো চলে গেল, এটা হচ্ছে 2 নম্বর, এটা হচ্ছে 3 নম্বর, এটা হচ্ছে 4 নম্বর। গাইস সকলে কেমন আছে? সকলকে আমার তরফ থেকে 3 কোটি ভালোবাসা। আশা করি সকলে ভালো আছে। তো আজকের ব্লগটা হচ্ছে গণবিবাহ। সেটি কোথায়? সেটি হচ্ছে কাঞ্চননগরে। এখানে এক বছর নয়, 2 বছর নয়, একসাথে 11 বছর এই গণবিবাহ চলছে। এখানে গণবিবাহ করার একটাই উদ্দেশ্য, তো এখানে যারা আর্থিক সমস্যার মধ্যে যাদের বাবা মারা পারে না বিবাহ দিতে, অ্যান্ড এখানে যাদের পারিবারিক সমস্যা, বিবাহের জন্য টাকা পয়সা থাকে না, যাদের বাবা মা নেই, তাদেরই এখানে বিবাহ করা হয়, দেয়া হয়। তো এখানে তোমাদেরও নাম লিস্টে তোমরা যদি দেওয়াতে চাও, কেননা তোমাদেরও যদি আর্থিক সমস্যা যাদের যাদের হবে, আমি সবারই উদ্দেশ্যে বলছি না, যাদের যাদের আর্থিক সমস্যা আছে, মেয়ের বিয়ে দিতে পারছেন না, তারাও এখানে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে কাঞ্চননগরে মা কঙ্কালেশ্বরী মন্দিরে এখানে বিবাহটি হয়। তো এখানে অফিস আছে, এখানে যোগাযোগ করতে পারেন। কেননা অগ্রিম যোগাযোগ করা বেস্ট, কেননা ওদেরও তো টাইম লাগে, এক বছর মোটামুটি টাইম লাগবে এগুলো সব কালেকশন গুলো অ্যাড করতে, সবকিছু ঠিকঠাক করতে। একটা নয় দুটো নয়, একসাথে 125 জোড়া বিয়ে বাড়ি। বর্ধমানের কাঞ্চননগরের ঠিক মা কঙ্কালেশ্বরী মন্দিরের কাছে। এই বিবাহের মেন উদ্যোগে আছে খোকন দাস, পূর্ব বর্ধমানের বিধায়ক। তো ওনার উদ্যোগেই এই বিবাহটি সম্পূর্ণ করা হয়। এটাও সম্ভব, কাঞ্চননগরে সম্ভব। তো আজকে এখানেই চলে এসেছি। এখানে ফুল কালেকশন কি কি আছে, কি কি হতে চলেছে সবকিছু দেখাবো। আর বরপক্ষ এবং কনে পক্ষদেরকে কি কি দেয়া হবে না দেয়া হবে সবকিছু তোমাদের ভিডিওর মধ্যে থাকছে, সবকিছু দেখাবো। এবং এখানে কিছুক্ষণের মধ্যে র্যালিটা শুরু হবে। এখন বাজছে 11টা বাজতে চললো, কিছুক্ষণের মধ্যেই বরপক্ষ কনে পক্ষ র্যালিটা শুরু হবে। এখানে দেখায়, এখানে সবকিছু আছে। তো এখানে এসো, এখানে দেখো নাসির আলী মোল্লার সঙ্গে মারুফা খাতুন এরকম সঙ্গ নিয়ে বিয়ে বাড়ি অনুষ্ঠিত হচ্ছে এবং খোকন দাস সম্পূর্ণ করবেন। এন্ড এখানে আরো সম্প্রদায়ের লোক আসে এখানে। তারপর এখানে যাদের যাদের বিয়ে হবে, হিন্দু, মুসলিম এন্ড খ্রিস্টান সব জাতিরই মানুষ এখানে বিবাহ হতে আসে। এই দিকটা একটু দেখাও।
এদিকে একটু ফলো করো, দেখো এখানে সব নামগুলো লেখা আছে, অতটা দেখানো সম্ভব নয় আমার দ্বারা, তো নর্মালি একটু দেখালাম। তো এই দিকটা একটু দেখাইছো, আর এই দিকটা একটু দেখো, এইদিকে সব হিন্দুদের মানে সব জাতেরই এখানে বিবাহ সম্পূর্ণ করা হয়, ঠিক আছে। তো এখানে সুব্রত ব্যানার্জির সঙ্গে সোনালী মিস্ত্রি পাত্রী এখানে লেখা আছে, ওদের বিবাহ হবে এখানে। তো এখানে কি কি দিচ্ছে আমাদের খোকন দাস মহাশয়, এখানকার পূর্ব বর্ধমানের বিধায়ক কি কি দিচ্ছে? এখানে সাইকেল আছে, চাল ডাল, মানে এক মাসের মোটামুটি খাবার সংগ্রহ করে দিচ্ছে খোকন দাস মহাশয়। তো এখানে বেড থেকে বেড কভার, বেড বালিশ, তারপর সেলাই মেশিন দিচ্ছে এক পিস, তারপর আলনা, আলমারি, শোকেস, খাট, সবকিছু এখানে আছে। এর মধ্যে আরো কিছু এখানে অ্যাড হবে, সেগুলো হচ্ছে হাতের আংটি আছে, এন্ড মেয়ের সোনা আছে, সোনার অলংকার যেগুলো বলে। এন্ড সামনে একটু যাবো, সামনে দিয়ে যেটা তোমাদেরকে দেখাবো। তো ওই সামনে ওখানে মূল মঞ্চ, মানে ওখানে প্রোগ্রামের জন্য কিছু মঞ্চ করা হয়েছে, তো ওখানে প্রোগ্রাম হয়, নাচ গান বাজনা ইত্যাদি করা হয়, মানে বিয়ে শাদী শেষ হয়ে যাওয়ার পর ওটি করা হয়। ওই বিয়েটা যখন চালু হয়, বিবাহ অনুষ্ঠান চালু হয়, তখন হচ্ছে মোটামুটি 5টার মধ্যে চালু হয়। তারপরে শেষ হওয়ার পর এখানে কিছু প্রোগ্রাম করা হয়, তারপরে বিবাহটা শেষ করা হয়। আর এটা দেখা, এখানে একটি মণ্ডপ করেছে, তো এখানে বিবাহের যে অনুষ্ঠানটা হিন্দুদের সেটি করা হয়, এখানে বিবাহ দেওয়া হয়। এবং এখানে পিছনে যে মঞ্চটা আছে সেখানে অনুষ্ঠান হয়, প্রোগ্রাম হয়। চলো আগিয়ে যাই। আর এখানে সব নামগুলো লেখা আছে, এখানে সব নামগুলো লেখা আছে। এখানে পাত্র পাত্রী সব বসবে, এখানে সিধা এখান থেকে সোজা ওই পর্যন্ত বসবে, আর এদিকে ওই পর্যন্ত বসবে। আমার বিয়ে হলো, আমার তো ভালোই লাগতো, তা আমি তো বসবো না, আমার বয়সটা অল্প, 40 বছর বয়স, আমার বেশি নয়। এখানটা তোমাদেরকে একটু দেখা, এখানটা মুসলিম সম্প্রদায়ের বিবাহের মূল মানে যে ইয়েটা করেছে, এই জায়গাটা ফুল দিয়ে সাজানো হয়েছে। এখানে মুসলিমদের বিবাহটা হবে। তো এখানে মুসলিমদের যারা যারা বিবাহ দেয়, মানে আমি কি লাগে মৌলভী সাহেব আর লাগে, তো ওনারা আসবেন, ওনারা বিবাহ দেবেন এখানে। তো চলো আরো আগে যাই। এখানে মূল মঞ্চটা দেখা, এখানে আমাদের বিবাহের পর যে অনুষ্ঠানটি হবে সেখানে আমাদের সামিল থাকছে পূর্ব বর্ধমান জেলার বিধায়ক খোকন দাস মহাশয়, সুবিশিষ্ট সমাজসেবী মানুষরা থাকছে এখানে, এন্ড এখানে পুলিশ প্রশাসন সকলে মিলে থাকছে। এই অনুষ্ঠানকে সম্পূর্ণ করার দায়িত্ব নিচ্ছেন। এবং এখানে আমরা তো আছি, আমরা এখন সকাল থেকে আমি এসেছি এখানে 9টা বাজতে, 9টা থেকে এখন মানে রাত অবধি থাকছি তোমাদেরকে ফুল দেখানোর জন্য। এখানে প্রোগ্রামটা মানে খুবই ভালো হয়। আমি তো এই বছর প্রথম দেখিনি, আগে আমি জানতাম যে এখানে বিবাহ হয়, কিন্তু এই বছর প্রথম। তখন তো আমি ভিডিও বানাতাম না তোমাদের জন্য, এখন আমি ভিডিও বানাই তোমাদেরকে দেখাতে হবে। যেহেতু বর্ধমানে এত বড় এত ভালো কাজ আমাদের বিধায়ক মহাশয় করছে, তো ওনাকে তো আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, 3 কোটি ভালোবাসা। আর তোমরাও অনেক অনেক ভালোবাসা দিও খোকন দাস মহাশয়কে। তো চলো আগে দেখি, এখানে তোমাদেরকে আরেকটু দেখা, এখানে যাদের যাদের বিবাহ হচ্ছে তাদের কিছু নাম আমি মুখে নিচ্ছি, যেহেতু সবটা সম্ভব নয়। তো এখানে যারা যারা যাদের নামগুলো মুখে নেবো তারা অবশ্যই আমার ভিডিও দেখে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, কারণ আমি যেন জানতে পারি যে এখানে আমি এসেছি এবং যাদের যাদের বিবাহ হয়েছে তারাও যেন দেখে যায় আমার ভিডিওটা। তো এখানে রাকেশ বারুই সঙ্গে রত্না মৃধা, দেবব্রত মণ্ডল সঙ্গে ভগবতী মণ্ডল পাত্রী, এখানে সুরজিৎ মণ্ডল সঙ্গে অর্চনা মণ্ডল পাত্রী, এখানে অজয় চৌধুরী পাত্র সঙ্গে রিস্কি মাহাতো পাত্রী, এখানে বুদুন মুরুম সঙ্গে শেফালি মুরুম পাত্রী, শুভঙ্কর বিশ্বাস পাত্র সঙ্গে সঙ্গীতা রাজবংশী পাত্রী, এখানে আছে দীপক বিশ্বাস সঙ্গে কুমকুম রায় পাত্রী, এখানে রাজেশ্বর মাহাতো পাত্র সঙ্গে আছে বন্দনা মাহাতো পাত্রী, এখানে নিতাই মুদিকরা পাত্র সঙ্গে আছে মল্লিকা মুন্ডা, এখানে অমিত শর্মা পাত্র সঙ্গে আছে গীতা শর্মা, এখানে পঙ্কজ কুমার সাহু পাত্র সঙ্গে আছে কাজল চৌধুরী পাত্রী। তো চলো এটুকু দেখালাম, আর মুসলিম সম্প্রদায়ের কটা দেখাবো তোমাদেরকে। তো এখানে মুসলিম সম্প্রদায়ের মানুষদের কিছু আমি যাদের বিবাহ হবে তাদের কিছু নাম তোমাদের বলছি। নাসির আলী মোল্লা পাত্র সঙ্গে মরুফা খাতুন পাত্রী, এখানে নুরুত হোসেন পাত্র সঙ্গে আছে সাবিনা খাতুন পাত্রী, এখানে সঙ্গে জসিমউদ্দিন, এই শেখ জসিমউদ্দিন পাত্র সঙ্গে আছে মমতাজ খাতুন পাত্রী, এখানে শেখ মোহাম্মদ শরীফ পাত্র সঙ্গে আছে মনীষা খাতুন পাত্রী, এখানে আছে মইনুদ্দিন ইসলাম পাত্র সঙ্গে আছে আলফা খাতুন। তো এখানে মোটামুটি মুসলিম সম্প্রদায়ের তোমাদেরকে বিবাহ যেগুলো হবে তার মধ্যে কিছু নাম লিস্ট করলাম। তো তোমরা যদি দেখে থাকো অবশ্যই লাইক কমেন্ট করবে ভিডিওর মধ্যে। এখানে এক দাদার কাছে জানতে পারলাম এখানে 12টার দিকে র্যালিটা শুরু হবে, তো সকলে এখানে টোটো করে র্যালিটা করতে যাবে। তো এখানে আমরা প্রেজেন্ট থাকছি আর তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। চল তো গাইস, এখন আছি কাঞ্চননগর, এখানে কাঞ্চনকন্যা যে মাঠটা ওখান থেকে র্যালিটা শুরু হবে। ওখান থেকে কোণে মানে পাত্রীদেরকে নিয়ে যাওয়া হবে কঙ্কালেশ্বরী কালী মন্দিরের কাছে। তো চলো ওখানে ভিতরে মাঠটায় যাবো, তো চলো। তো এখানে দেখো, এখানে পুরো এত জমজমাট, মানে এখানে অনেক প্রান্ত থেকে মানুষ এখানে এসেছে।
পুনঃ কন্যায়াম
শুধু বরপক্ষ কনে পক্ষ বরযাত্রী ওরা নয়, আরো সাধারণ মানুষ অনেকে এখানে দেখতে এসছে।
নমস্কার করবে। আপনারা সেইভাবে এত মেয়েকে বিয়ে দিতে পারছি। আচ্ছা, এই দুটো মেয়ে আছে, মেয়ের
এখানে একটু দেখা, এখানে সব কনেগুলো বসে আছে, এখান থেকে র্যালিটা শুরু হবে। এখানে পরিস্থিতি দেখো এতটাই ভিড়, মানে জমজমাট, পুরো এলাকাটা একদম ভিড় হয়ে গেছে, পুরো মাঠটা। আর এখানে সামনে টোটো গুলো আছে, এখানে এই টোটো গুলো করেই যাবে সব। এখানে সব আমাদের পূর্ব বর্ধমানে বিধায়ক খোকন দাস মহাশয় কনে পক্ষকে এখানে অলংকার গুলো ধীরে ধীরে দিচ্ছে। এখানে সব ব্যান্ড পার্টি ঢোল বাজিয়ে কনে পক্ষ যাবে, তো এখান থেকে র্যালিটা শুরু হবে। এখানে টোটো গুলো কেমন ভাবে সাজানো আছে দেখো, গাঁদা ফুলের মালা দিয়ে খুবই ইউনিক ভাবে সাজানো আছে, ভাই দেখতে অসাধারণ লাগছে। এখানেও কিছু কনেদেরকে অলংকার দেওয়া হচ্ছে। এখানেও এখানে সব কনেগুলো যারা আছে তাদেরকে একে একে টোটোয় এখানে চাপানো হবে। তো ধীরে ধীরে ওরা এদিকে আগিয়ে আসছে, এরপর টোটোয় আস্তে আস্তে চাপবে এখান থেকে। এখন কাঞ্চনকন্যা মাঠ থেকে তো ফার্স্ট টোটো বেরিয়ে যাচ্ছে, প্রধান মাঝির সঙ্গে সোনালী পাকড়ে। এখানে প্রথম টোটো চলে গেল, এটা হচ্ছে 2 নম্বর, এটা হচ্ছে 3 নম্বর, এটা হচ্ছে 4 নম্বর। এখানে ব্যান্ড পার্টির নামটা আছে পুরবন ব্যান্ড, তো কাঞ্চননগর পূর্ব বর্ধমান এখানকারই ব্যান্ড পার্টি এখানে। তো চলো, এখানে আমাদের বিধায়ক খোকন দাস মহাশয় আছে এবং আরো সব সমাজসেবী ব্যক্তিরা আছে, পুলিশ প্রশাসন আছে, সকলে মিলে একসাথেই যাচ্ছে এখানে। আমাদের সঙ্গে আর পিছনে আমাদের বিশিষ্ট সমাজসেবী ওনারা আছেন। আর পিছনে তোমরা দেখতে পাচ্ছ পিছনে নানা টোটো আছে এবং এখানে যে টোটো গুলো আমাদের সঙ্গে যাবে 125টি টোটো। এইখানটাতে ভালোভাবে মাইক ফাইক লাগিয়ে দিয়েছে। একসাথে 125 জোড়া মানে বিবাহ অসাধারণ। 125টা টোটো এখন ধীরে ধীরে আসছে, এখনো যেতে মিনিট 15 লেগে যাবে।
ফাইনালি 30 থেকে 40 মিনিটের মধ্যে টোটো করে কনেগুলো সব এখানে পৌঁছে গেল কঙ্কালেশ্বরী কালী মন্দিরের কাছে।
এখানে বিভিন্ন কনে পরিবারের লোক এখানে এসছে। বলছে আপনারা কোথা থেকে এসছেন?
নোপাড়া, পানাগড়।
নোয়াপাড়া, পানাগড় থেকে। তো এখানে কনের পরিবার নাকি আপনারা?
হ্যাঁ,
ও, তো এখানে কেমন লাগছে আপনাদেরকে?
ভাল লাগছে।
ভালো লাগছে। এই যে এত সুন্দর বিবাহ মুহূর্ত, তো আগে কখনো দেখেছেন?
হ্যাঁ, দেখে
আগে এখানে এসেছিলেন কোনোদিন? এটি নিয়ে কত বছর এসছেন?
3 বছর।
3 বছর। এমনি এসছেন দেখতে নাকি?
না না, বাড়ির বিয়ে ছিল সেজন্য।
ও, মানে পরিবারেরই মেয়েদের বিয়ে ছিল, ওই কারণে এসেছিলেন। তো যাই হোক, এখানে মানে বিয়েটা কখন শেষ হবে বলছে?
হ্যাঁ, এই তো 12টার সময় শেষ হয়ে যায়, পুরো মেয়েটা চলে যায় 12টার সময় রাত্রিবেলা।
ও
এখন কবে যাবে সেটা জানি না।
হুম, না বিয়েটা তো এখানে অনুষ্ঠিত হবে বলছে আপনার মানে 6টার দিকে।
হ্যাঁ।
সন্ধ্যে 6টায়। তো 12টার মধ্যে মেয়েটা যাবে কি করে?
হ্যাঁ, যাবে রাত্রিবেলা।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ দিদিকে। একটা পরিবার আছে, ওখানেও যাবো, চলো দেখি আস্তে আস্তে। তো দিদি আপনারা কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন?
আমরা
গোহাট। কোন লাইন ওটা? কামারপুকুর থেকে। তো এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগে,
আর এখানে যে পরিবেশ সেটি কেমন লাগছে?
খুব সুন্দর একদম দেখার মতো।
মানে এবছর প্রথম আসছেন না এর আগে এসছেন? আচ্ছা, আপনারা কি কনের পরিবার নাকি? আচ্ছা, এইটা না ওটা? এটা সঞ্জয় মান্ডি অষ্টমী মহরম। আপনাদের কি মানে পরিবারের সঙ্গে দেখাশোনা ওখানেই কনফার্ম হয়ে গেছিল?
হ্যাঁ, ওরকম।
ওর আগে এরকম বিয়ে বাড়ি দেখেছেন? দেখেননি? তো যাই হোক, দিদিদেরকে অনেক অনেক ধন্যবাদ বলার জন্য। এখান থেকে আরেকটু আগে যাই, এখানে আরো দৃশ্য তোমাদেরকে দেখাবো। বলছি দিদি, আপনাদের বাড়ি কোথায়? আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এখানে না।
এখানে না, কোথায়?
না,
গসপাড়া। কোন লাইনে ওটা?
পানাগড়।
পানাগড়ের ওইদিকে। তো এখানে এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুব এক্সাইটিং লাগছে,
একটু জোরে বললে ভালো হয়, শোনা যাচ্ছে না।
ভালো লাগছে, অনেক এনজয় করেছি আমরা। এই বল
বলুন বলুন।
ব্লগ বানাতে মাইকটা দিলে সুবিধা হতো।
আরে মাইক্রোফোনের চার্জটা শেষ হয়ে গেছে। ঠিক আছে, আপনি বলুন, সমস্যা নেই, জোরে বললে ভালো হয়।
ভালো লাগছে, অসাধারণ জাস্ট লাগছে, ওয়াও।
যে এরকম বিয়ে বাড়ি এর আগে কোনোদিন দেখেছেন?
না, দেখি না, আমি দেখেছি।
আমার এই ফার্স্ট টাইম হচ্ছে।
ও, আপনারা কি কনের পরিবার কেউ হন?
আমার বোন হয়, আর ও দিদি হয় আমার বোন, দুটো পাড়ার দুটো একসাথে বিয়ে হচ্ছে।
ও দিদি হয়। আচ্ছা, যাই হোক, এখানে পরিবেশ কেমন লাগছে?
কেন আপনি?
পরিবেশ কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
যাই হোক, দিদিদেরকে অসংখ্য ধন্যবাদ এখানে এত কিছু বলার জন্য, thank you. এখানে দিদিদের সঙ্গে আমি অনেক অনেক কথা বললাম, অনেকই ভালো লাগলো। তো দিদিরা পানাগড় থেকে এখানে এসছে, দিদিরা এখানে ইন্তজার করছে বিয়ে শাদী হবে, তারপর এখান থেকে বাড়ি যাবে।
যেখান থেকে বরদেরকে আনা হবে কঙ্কালেশ্বরী কালী মন্দির, তো এখন ওখানেই হাজির হয়েছি টাউন হলের কাছে। তো এখানে বরদের একটু লাইনটা দেখাবো তোমাদেরকে। এখানে 1 থেকে 125টা টোটো এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে গেল। তো এখান থেকেই র্যালিটা শুরু হবে, শোভাযাত্রাটা শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। তো গাইস, আমার ভিডিওটা এই অবধি ছিল। এতক্ষণ যারা যারা দেখেছো অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আর বিয়েটি এখনো সম্পূর্ণ হয়নি, ফুল ভিডিওটি দেখার জন্য পার্ট 2 এ আমি ফুল ভিডিও দিয়ে দেবো। আর একটি ভিডিও আসছে পার্ট 2 এর ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর লাইক কমেন্ট করে পাশে থাকো। সকলে ভালো থাকো, পার্ট 2 এ দেখা হচ্ছে এখন, বাই।